আসসালামু আলাইকুম, চলে আসলাম Rohan's Mart থেকে চমৎকার কিছু টু পিস কালেকশন নিয়ে। অনেক আপুদের কোয়ারি ছিল যে আমরা হচ্ছে টু পিস নিতে চাই এবং রিজনেবল প্রাইজের মধ্যে, আর অনেকে বলছিলেন যে আপু অফার দেন, তো অফারে কিন্তু এগুলো চলে যাবে। আজকে যেটা বলবো অফার প্রাইজে বলে দেবো। আর যারা আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন চলে আসবেন আমাদের শোরুমে, এটা হচ্ছে আমাদের শোরুম অ্যাড্রেস। তো সাথেই থাকুন, আমরা সবগুলো টু পিস কালেকশন দেখিয়ে দেব, প্রত্যেকটাই কিন্তু সুন্দর। হ্যাঁ, প্রথমে আমরা একটা বাটিক কালেকশন দিয়ে দেখিয়ে দিই। বাটিক কালেকশনটা কিন্তু অনেক বেশি সুন্দর, দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে নেকটা, নেকটা একটু খেয়াল করি আমরা। নেক পোর্শনটা চমৎকার করে হাইনেক করা রয়েছে এবং সাথে কিন্তু থ্রি বাটন করা রয়েছে। স্লিভসটা দেখাই, স্লিভসটা থাকবে থ্রি কোয়ার্টার, অনেক সুন্দর। হ্যাঁ, ফুল ড্রেসটাই কিন্তু অনেক সুন্দর। সাথে রয়েছে অনেক বড় একটা দোপাট্টা। দোপাট্টাটা আমরা একটা দোপাট্টা খুলে দেখিয়ে দিই, বাকিগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হবে। একটা কোট দোপাট্টা দেখো অনেক বেশি, যারা বাটিকের দোপাট্টার টু পিস চাচ্ছে তারা কিন্তু এইগুলো নিতে পারে। হ্যাঁ, খুবই খুবই সুন্দর মাশাআল্লাহ। তো এই হচ্ছে ফুল টু পিসটা, দেখেন অনেক সুন্দর, কালারটাও কিন্তু জোস। নেক্সট কালারে চলে যাচ্ছি, প্রত্যেকটা কালারই সুন্দর। এটা হচ্ছে নেক্সট কালার, নেক্সট কালারটাও কিন্তু অনেক সুন্দর। এটাও কিন্তু সেম প্যাটার্নে কিন্তু রেডি করা রয়েছে। সাইজ অ্যাভেলেবেল রয়েছে ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত। ওকে, সাথে কিন্তু আমরা চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি। তো যাদের ভালো লাগছে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। নেক্সট হচ্ছে আমরা টু পিস প্যান্ট এবং কি পাচ্ছি, প্যান্ট এবং জামা পাচ্ছি। দেখেন খুবই সুন্দর পিওর কটনের মধ্যে, যেহেতু তীব্র গরম, গরমের মধ্যে কটনের একটা টু পিস। এটা রয়েছে আমাদের নেক পোর্শনটা, নেক পোর্শনটা কিন্তু লেস ওয়ার্ক করা রয়েছে, চমৎকার একটা সিলভার কালারের নেক এবং সাথে কিন্তু একটা লম্বা নেক রয়েছে। স্লিভসেও কিন্তু আমরা খুব সুন্দর করে একটা কি পাবো, সিলভার কালারের নেক পাবো এবং সাথে পাচ্ছি চমৎকার একটা প্যান্ট। প্যান্টটা ইলাস্টিক করা রয়েছে এবং প্যান্টটা কিন্তু ফর্টি ইঞ্চি, আমাদের প্যান্ট সম্পূর্ণ ফর্টি ইঞ্চি লং থাকবে। নেক্সট কালারে চলে যাচ্ছে। নেক্সট হচ্ছে খুব সুন্দর একটা পার্পেল কালার। পার্পেল কালারটাও একটি খুবই সুন্দর। এটার হচ্ছে সেম আগে যেটা দেখালাম এটার এটা সেম, তাই খুব বেশি দেখালাম না। এটার প্রাইস থাকছে অনলি আটশো পঞ্চাশ টাকা। তো যারা নেবেন ঝটপট করে নিয়ে নেবেন। পিওর কটনের মধ্যে অফারে যাবে। রেগুলার প্রাইস কিন্তু এক হাজার প্লাস, বাট আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকার মধ্যে। এগুলো কিন্তু পেয়ে যাচ্ছে। নেকটা কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা রয়েছে, বুঝতে পারছেন কিনা জানি না, হোয়াইট কালারের লেস দিয়ে লেস ওয়ার্ক করা রয়েছে। স্লিভসটা থাকবে থ্রি কোয়ার্টার। এই যে এটা হয়েছে স্লিভসটা, স্লিভসটা কিন্তু সম্পূর্ণ থ্রি কোয়ার্টার থাকবে। পাশাপাশি ম্যাচিং একটা প্যান্ট পেয়ে যাবেন। প্যান্টটা দেখেন কতটা সুন্দর, অনেক সুন্দর একটা প্যান্ট পাবেন। হ্যাঁ, প্যান্টটা কিন্তু অনেক সুন্দর এবং প্যান্টটার লেন্থ থাকবে ফর্টি ইঞ্চি। আপনারা কিন্তু সচরাচর ফর্টি ইঞ্চি করে না অনেকে, আমরা সবগুলো ফর্টি ইঞ্চি করে থাকি। নেক্সট কালারে যাই, প্রত্যেকটা কালারই সুন্দর। এটা হচ্ছে অরেঞ্জ শেডের মধ্যে, যারা অরেঞ্জ শেড চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন, খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। এবং এটা দেখেন প্যান্টটা, প্যান্টটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি প্রিটি। যাদের ভালো লাগছে দ্রুত এসএস তো অর্ডারটা দান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart-এ। নেক্সট কালারটা একটু দেখি আমরা। নেক্সট কালারটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, আর এই কালারটা সবার পছন্দের কালার। হ্যাঁ, যারা ভালো কিছু চাচ্ছি, কোয়ালিটিফুল কিছু চাচ্ছি তারা নিয়ে নেব। আর এই হচ্ছে প্যান্টটা। আর আমাদের প্যান্টটা কিন্তু অনেক বেশি সুন্দর করে বানানো। হ্যাঁ, থাইটা দেখেন, থাইটা কিন্তু অনেক বেশি বড় এবং সেলাইয়ের মান মাশাআল্লাহ অনেক ভালো। প্রাইস থাকছে অনলি আটশো পঞ্চাশ টাকা, ঝটপট করে নিয়ে নেবেন। নেক্সট কালার হচ্ছে খুব সুন্দর একটা পেস্ট কালার। যারা পেস্ট কালার চাচ্ছি তারা কিন্তু এটা নিতে পারে। ওয়াও, কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর এবং খুবই খুবই প্রিটি। আর সাথে রয়েছে আমাদের এই যে প্যান্টটা, প্যান্টটাও কিন্তু অনেক সুন্দর এবং ফর্টি ইঞ্চি লং হবে। যার যার ভালো লাগবে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিবেন। প্রাইস কিন্তু সেম থাকছে অনলি আটশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র অফারে যাবে। Regular price one thousand plus. Okay, আর এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, একটু চোখ ডিজাইন করা রয়েছে। নেক পোর্শনটা একটু আমরা দেখাই। নেক পোর্শনটা কিন্তু যেহেতু প্রচণ্ড গরম, হ্যাঁ গরমের জন্য আমরা রাউন্ড ফিগার করেছি এবং এখানে একটা লেসিং ওয়ার্ক করেছি, অনেক সুন্দর। আর স্লিভসটা থাকছে আমাদের থ্রি কোয়ার্টার। প্রত্যেকটা জামা কিন্তু সেম হবে। আর এই যে প্যান্টটা আমরা দেখিয়ে দিচ্ছি, প্যান্টটা আমরা ম্যাচিংয়ে রেখেছি, যেহেতু ম্যাচিং অনেকে পছন্দ করে, ম্যাচিং টু পিস তারা নিয়ে নেব। হ্যাঁ, প্রাইসটা সেম থাকছে আটশো পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।